হ্যালো গাইস, কী খবর সবার? আমি রাশেদ ওয়ান এক্স বেডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো, প্রত্যেকেই হচ্ছে ফার্স্ট ডিপোজিটে আমার প্রোমো কোডটা ইউজ করো। প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলছি tiger bet double seven. Promo কোডটি ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে গেমের মধ্যে ফিরে আসি। তোমরা যারা আমার গেম দেখো, ভিডিও দেখো আর কি, প্রত্যেকে জানো যে আমি হচ্ছে এক এক সময় এক এক ধরনের গেম খেলে থাকি ওয়ান এক্স বেডে। আর তোমরা অবশ্য অবগত যে ওয়ান এক্স বেডে খুব সহজেই অল্প সময় কোটি কোটি টাকা ইনকাম করা যায় এবং খুব সহজে অল্প সময়। তো আজকে আমি হচ্ছে অ্যাপেল অফ ফার ফরচুন খেলবো। হ্যাঁ, এই গেমটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তেরো হাজার এক লক্ষ আটত্রিশ সাঁইত্রিশ হাজার ছয়শো চুরানব্বই টাকা হচ্ছে তুমি ধরতে পারবা। আর সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা। তো এইখানে হচ্ছে গেমের নিয়মটা হচ্ছে তোমার হচ্ছে এই যে লাস্ট লাইনে এইখানে হচ্ছে ভিতরে হচ্ছে অ্যাপেল আছে। এই অ্যাপেল হচ্ছে ফুল হচ্ছে আমান অ্যাপেল আছে অথবা হচ্ছে খাওয়া অ্যাপেল আছে। তো তোমার হচ্ছে আন্দাজ করতে হবে যে কোনটার মধ্যে ভালো অ্যাপেলটা আছে। ভালো অ্যাপেলে যদি পাও তাহলে হচ্ছে তুমি হচ্ছে টাকা ইনকাম করতে পারবে। তো আমি এখানে একটা হচ্ছে অনুমান করে হচ্ছে একটার মধ্যে হচ্ছে ক্লিক করি। তো এটার মধ্যে দিলাম, এটার মধ্যে হচ্ছে ভালো অ্যাপেল ছিল। এই যে এখন আমি যদি হচ্ছে উইথড্র করে ফেলি, বিশ টাকা হচ্ছে লাগাইছিলাম, তো আমি হচ্ছে চব্বিশ টাকা ছয় পয়সা পাবো, ষাট পয়সা আর কি। তো আমি এরপরে আবার আরেকটা টাস্ক আসছে, এখন যদি আমি যদি জিততে পারি তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গুণন হবে আমার টাকাটা। তো আমি আরেকটা হচ্ছে লাগাই দিই, এই যে এটাও হচ্ছে হয়েছে। এই যে এখন হচ্ছে আমি হচ্ছে তিরিশ টাকা আশি পয়সা হচ্ছে আমার হচ্ছে আর্ন হয়েছে। তা আমি চাইলে এটা হচ্ছে টেক উইনিংয়ে হচ্ছে দিতে পারবো, তাহলে আমার এই টাকাটা চলে আসবে। আর আমি যদি চাই যে না আমি আরও দূরে চলে যাব, যত দূর যাওয়া যায় আমি দেখব, তো এই জন্য হচ্ছে তোমার এই যে এখানে হচ্ছে গুণনগুলো আছে, টাকাগুলো এবার হচ্ছে বেড়ে যাবে। যেমন এখন হচ্ছে আমার আরেকটা যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে হচ্ছে one point nine three X টাকা হচ্ছে বাড়বে, তারপরে হচ্ছে টু পয়েন্ট ফোর ওয়ান, তারপর হচ্ছে ফোর পয়েন্ট জিরো টু, এরপরে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ওয়ান, এরপর হচ্ছে এগারো দশমিক আঠারো, এরপরে হচ্ছে সাতাশ দশমিক সাত সাতানব্বই, এরপরে উনসত্তর দশমিক তিরানব্বই। তো এইভাবে হচ্ছে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো আমি আরেকবার দিলাম, এই যে এইবার হচ্ছে হয়েছিল অ্যাপেল হচ্ছে পাইছি। এখন হচ্ছে আমি যদি আবার যদি জিতি তাহলে হচ্ছে two point four one X টাকা পাবো। আর এখন আমি যদি টাকা যদি উইথড্র করি তাহলে হচ্ছে আশি টাকা, সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা ষাট পয়সা পাবো। তো আমি হচ্ছে আরেকটা, এই যে এটা তো হয়েছে, আমি হচ্ছে অলরেডি হচ্ছে আটচল্লিশ টাকা হচ্ছে ইনকাম হয়ে গেছে। আমি আরেকটাই দিই, এই যে আশি টাকা হয়ে গেছে। এখন যদি পারি তাহলে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ওয়ান। তো দেখি, এই যে খাওয়া আপেল আসছে, তার মানে আমার হচ্ছে লস হয়ে গেছে, চলে গেছে। আমি যদি এই পাশে অ্যাপেলটা যদি দিতাম তাহলে হচ্ছে আমি আবার টাকাটা পেয়ে যেতাম। তো যাই হোক, আমি হচ্ছে আরেকবার হচ্ছে খেলি, একটা দিলাম, এই যে খাওয়া আসছে। তো আমি আবার হচ্ছে এই যে খাওয়া আপেল আসছে, আরেকবার দিন, খাওয়া আপেল আসছে, এবার হচ্ছে এই যে আমি হচ্ছে এখন হচ্ছে উইন করে নিব, টাকাটা উইথড্র করে ফেলবো। টেক উইনে দিলে আমার এই যে এই যে অ্যাকাউন্টে হচ্ছে টাকা চলে আসছে। তো এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে গেমটা খেলো। আর হচ্ছে অবশ্যই ফার্স্ট ডিপোজিটে আমার প্রোমো কোডটি ইউজ করো, tiger bet double seven. আমি স্ক্রিনে হচ্ছে আমার প্রোমো কোডটা দিয়ে দিব। তো বেশি বেশি গেম খেলো, ওয়ান এক্স বেটের সাথে থাকো আর টাকা ইনকাম করো। আজকে এই পর্যন্ত, পরে দেখা হবে পরবর্তী।